জিহাদ একলাফে বিছানায় বসে পড়ে। এটা আমি কি দেখলাম? এত ভয়ানক একটা স্বপ্ন, তাও আবার নীলাকে নিয়ে। আর এটা নিয়ে এত ভাবার কি আছে? এটা তো স্বপ্ন মাত্র। পরক্ষণেই সে আবারও ঘুমিয়ে পড়ে। পরিদন সকাল সকাল সে নীলার বাড়িতে যায়, আর সেখানে গিয়ে দেখে নীলা ফুলগাছে পানি দিচ্ছে। জিহাদ আস্তে আস্তে সেখানে গিয়ে পেছনে থেকে নীলার চোখে হাত দিয়ে ধরে রাখে, আর তখনই সে জিহাদকে একটা থাপ্পড় দেয়। এই যে আপনাকে বলছি, মেয়ে মানুষ দেখলে বুঝি হুঁশ থাকে না, জড়িয়ে ধরতে মন চায়। জিহাদ বারবার বলতে থাকে, দুঃখিত, আমি না জেনে আপনাকে জড়িয়ে ধরেছি। জিহাদ যাকে নীলা ভেবে ধরেছে সে নীলা নয়। কিন্তু আপনি কে? আর আপনাকে তো এর আগে এখানে কোনোদিনই দেখিনি। মেয়েটি রাগান্বিত ভঙ্গিতে বলতে থাকে, আমি কে তুই একটু পরই টের পাবি। জিহাদ ভাবে ব্যাপার কি, বাড়িটাতে প্রতিদিন নীলা বসে থাকে, তবে আজ সে নীলাকে দেখতে পায়নি, আর নীলার দেদিকেও কোথাও দেখা যাচ্ছে না। সে হাঁটতে হাঁটতে বাগানের কাছে গিয়ে দাঁড়ায়, কিন্তু সেখানেও নীলা নেই। জিহাদের কাছে সবকিছুই কেমন যেন অদ্ভুত লাগছে। মেয়েটি বলতে থাকে, আজহার তোর বোনের কাছে বিচার নিয়ে যাচ্ছি। জিহাদ অনেক বারণ করলেও মেয়েটি শুনেনি। জিহাদ দ্রুত তার বোনের বাড়িতে ফিরে। কিছুক্ষণের মধ্যেই সেই মেয়েটি জিহাদের বোনের কাছে নালিশ করে। এদিকে লজ্জায় তো জিহাদের মুখ নিচু হয়ে গেছে। ছি জিহাদ ছি, তুই এমনটা করবি ভাবতেও ঘৃণা হচ্ছে। তার বোন মেয়েটার সামনে জিহাদকে একটা থাপ্পড় দিয়ে বলে, তুই আজই এখান থেকে চলে যা। আর মেয়েটিও তখন সেখান থেকে চলে যায়। জিহাদ লজ্জিত হয়ে সেখান থেকে বাড়িতে ফিরে আসে। এই খবর যদি এখন তার বাবা মা জেনে যায় তাহলে তার কপালে খারাপই আছে, এটা ভেবে হই সে চিন্তিত। বাড়িতে আসার পর থেকে তার কিছুই ভালো লাগছে না। সবসময়ই তার শুধু নীলার কথা মনে পড়ছে। কিন্তু যে বাড়িতে সবসময়ই নীলাকে দেখেছে, হঠাৎই সেই বাড়িতে অচেনা মেয়েটির সাথে দেখা। তাহলে নীলা কোথায় গেল? নীলাকে সে এতটাই ভালোবেসে ফেলেছে যে চাইলেও সে এখন নীলাকে ভুলতে পারবে না। কোনো কাজেই তার মন বসে না। সবসময়ই নীলার মিষ্টি চেহারাখানি ভেসে উঠছে। এত সুন্দরী একটা মেয়ে, যাকে পরী বললে ভুল হবে। পরীর চাইতেও বেশি সুন্দরী মেয়েটির কথা সে কিছুতেই ভুলতে পারছে না। জিহাদের মা জিজ্ঞেস করে, কিরে জিহাদ, তোর কি হলো করে? তুই সবসময়ই কি অত সব ভাবছিস? কিছু না মা, আমাকে একটু একা থাকতে দাও তো। তার মা চলে গেলে সে ভাবে যেভাবেই হোক নীলার সাথে আজ দেখা করতে হবে। নীলার জন্য তার মনটা ছটফট করছে। সেদিন রাতেই সে কাউকে না জানিয়ে নীলার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। অন্ধকারে সে নীলার বাড়ির সামনে গিয়ে দাঁড়ায়। বাড়ির পাশের বাগান থেকে ফুলের গন্ধে চারপাশের বাতাস ভারী হয়ে উঠেছে। এখন তো রাতের বেলা, হয়তো নীলা এই সময় ঘুমিয়ে আছে। জিহাদ নীলার রুমে উকি দিয়ে দেখে নীলার দাদি ঘুমিয়ে আছে। একই রুমে যদি নীলার দাদি একা ঘুমিয়ে থাকে, তাহলে তো নীলা বাহিরা আছে। তাই জিহাদ বাহিরে নীলাকে খুঁজতে থাকে। নীলা তুমি কোথায়? নীলা তুমি কোথায় আছো? কিন্তু না, কোথাও নীলার কোনো সাড়া নেই। সবকিছুই স্বাভাবিক আছে, কিন্তু নীলাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তখনই জিহাদ দেখতে পায় কে যেন ওয়াশরুম থেকে বেরিয়ে রুমের দিকে যাচ্ছে।
জিহাদ ভাবে ওই তো নীলা। দেখতে দেখতে তারই চোখের সামনে মেয়েটা রুমে প্রবেশ করে। জিহাদ দৌড়ে রুমের জানালায় উকি দেয়, আর তাতেই বাধে বিপত্তি। বাড়ির লোকজন চিৎকার করে বলতে থাকে, কে কোথায় আছিস, জলদি আয়, বাড়িতে চোর এসেছে। চোরের কথা শুনতাই জিহাদের বুকটা কেঁপে ওঠে। এইবার তাকে নাচোর বানিয়ে দেয়। তাই ঘর থেকে কেউ বের হবার আগেই দ্রুত এখান থেকে পালাতে হবে। ওই তো দরজা খুলে দুজন মহিলা ও একজন পুরুষ বের হয়ে আসে। তাদের হাতে লাঠিসোঁটা। জিহাদ মান সম্মানের ভয়ে দৌড়ে পালাতে যায়। পালানোর মতো কোনো জায়গা না পেয়ে সে বাড়ির পাশে ফুলবাগানে প্রবেশ করে। কোনোরকমে ফুলগাছ দিয়ে নিজের শরীর ঢেকে রাখে। লোকগুলো চারদিকে টর্চ মারতে থাকে। কেউ বলতে থাকে, কে আছিস, বের হয়ে আয়, নয়তো খুঁজে পেলে তোর রক্ষা নেই। জিহাদ হয়ে কি করবে কিছুই বুঝতে পারছে না। হঠাৎই একজন লোক তার দিকেই আসতে থাকে। জিহাদ নিশ্চুপ হয়ে বসে আছে। বারবার সে সৃষ্টিকর্তার নাম জপতে থাকে, এই বারের মতো আমাকে উদ্ধার করো, আমি আর এখানে আসব না।
আর ঠিক তখনই তার কাঁধে কে যেন হাত রাখে। মুহূর্তেই সে চমকে উঠে। কে? হাতটা সোজা জিহাদের মুখ চেপে ধরে। জিহাদ কোনো কথা বলতে পারে না। সে ভালো করে খেয়াল করলে বুঝতে পারে এটা নীলা। আরে নীলা, তুমি এভাবে কেউ দেখ দেয় নাকি? তুমি তো আমাকে ভয় পাইয়ে দিয়েছিলেন। আর এতক্ষণ যাবৎ তুমি কোথায় ছিলে? সেই কখন থেকে তোমাকে খুঁজতেছি। নীলা জিজ্ঞেস করে, আমাকে কেন খুঁজতেছিলে? কেন আবার, তুমি তো জানোই আমি তোমাকে কতটা ভালোবাসি। এই জিহাদ তোমাকে নিজের চাইতেও বেশি ভালোবাসে। তখন নীলা বলে, তুমি আমার জন্য মরতে পারবে। জিহাদ, নীলা মেয়েটা কত সুন্দর। তবে তার কথাগুলো কেমন যেন অদ্ভুত ধরনের। সে বলে দেয়, হ্যাঁ, এই জিহাদ তোমার জন্য সবকিছুই করতে পারবে। তখন নীলা বলে, তুমি আমাকে এই রূপের জন্য পছন্দ করেছিলে। কাল যদি এই রূপ না থাকে তখনও কি তুমি আমাকে ভালোবাসবে? এইবারও জিহাদ হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে বলে, হ্যাঁ, তোমাকে ভালোবাসবো। তখনই পাশ থেকে কে যেন জিজ্ঞেস করে ওঠে, এই ঝোপের আড়ালে কে আছিস? তাড়াতাড়ি বের হয়ে আয় বলছি, নয়তো ভালো হবে না বলছি। জিহাদ ভয়ে জড়সড় হয়ে বসে থাকে। দেখো নীলা, লোকগুলো আমাকে চোর মনে করেছে। এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না। নীলা জিজ্ঞেস করে, এরা তোমাকে খুঁজেও পাবে না। যতক্ষণ তুমি আমার সাথে নছো ততক্ষণ এরা তোমাকে খুঁজেও পাবে না। জিহাদ নীলাকে জড়িয়ে ধরে। নীলা জিহাদকে ছাড়িয়ে নিয়ে বলতে থাকে, আমাকে অনেক ভালোবাসো তাই না? জিহাদ বলে, হ্যাঁ, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। তোমাকে জীবনসঙ্গী করে সারা জীবন আমার রানী করে রাখব। এটা বলা মাত্রই চারদিকে কেমন যেন আরও ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়। আর নীলা চোখের পলকে দেখতে খুবই ভয়ঙ্কর হয়ে ওঠে। নীলার চেহারা হয়ে যায় খুবই বীভৎস। নীলার মুখ দিয়ে অনেক রতারা চিহ্ন তো বের হচ্ছে, আর রতারা চিহ্নতগুলোর খুব বাজে গন্ধ। জিহাদ ভয়ে সেখান থেকে উঠতে গেলে ভয়ঙ্কর নীলা চুল দিয়ে জিহাদকে পেঁচিয়ে ধরে।
জিহাদ বাঁচার জন্য ছটফট করতে থাকে। ভয়ঙ্কর দেখতে সেই নীলনামক অবয়বটি বলে, তোরা সব ছেলেরাই একই চরিত্রের। আজকে আমি তোকে মেয়ে তারা চিহ্ন রে সারা জীবন আমার কাছে রেখে দিব। জিহাদ অনেক চেষ্টায়ও নিজেকে সেই ভয়ঙ্কর জিনিসটার থেকে নিজেকে ছাড়াতে পারছে না। তার নিঃশ্বাস ভারী হয়ে ওঠে। মনে হচ্ছে এই বুঝি সে প্রাণ হারাবে। তার মুখ দিকে কোনো আওয়াজ বের হচ্ছে না। সে নড়াচড়া করতেও পারছে না। তখন সে খেয়াল করে পাশের বাড়িটা দেখতে দেখতে তারই চোখের সামনে অদৃশ্য হয়ে গেল। ভয়ঙ্কর জিনিসটা তাকে টেনে মাটির নিচে নিয়ে যেতে চাচ্ছে। একজন লোক জিহাদকে দেখতে পায়। লোকটি দেখতে পায় সেখানে মাটির নিচ থেকে তারা চিহ্ন তো বের হচ্ছে। তার কাছে মনে হচ্ছে পুরো জায়গাটা তারা চিহ্ন তো প্লাবিত হয়ে পুকুরে পরিণত হয়েছে, আর সেই তারা চিহ্নতের স্রোতে সে ডুবে যাচ্ছে। লোকটি খুবই শক্তিশালী হওয়াতে একটা শক্ত দড়ির সাহায্যে সে জিহাদের দিকে দড়ি ছুঁড়ে মারে। জিহাদ দড়ি ধরতেই লোকটি তাকে টেনে উপরে তোলে। জিহাদ একটু স্বাভাবিক হলে লোকটি তাকে জিজ্ঞেস করে, তুমি এই জায়গাতে কেন এসেছিলে? এখানে তো দিনের বেলায় কেউ আসে না, আর এই জায়গাটা খুবই খারাপ। জিহাদ অবাক হয়ে লোকটিকে সবকিছুই খুলে বলে। তখন লোকটি তাকে বলে, হ্যাঁ, অনেক বছর আগে এই জায়গাতে একটা মেয়ে তার দাদির সাথে বসবাস করত। মেয়েটিকে বড়লোক একটা ছেলে খুবই পছন্দ করত। তবে মেয়েটি ছেলেটিকে একদমই পছন্দ করত না। তাই ছেলেটি একদিন দুপুরবেলা তার বন্ধুদের সাথে নিয়ে মেয়েটির সর্বনাশ করতে আসে। তাতে তার দাদি বাধা দিতে আসলে প্রথমেই তাকে মেয়ে তারা চিহ্ন রে ফেলে। সবগুলো নরপশু মিলে মেয়েটিকে তারা চিহ্ন খুন করে। মেয়েটি কান্নারত অবস্থায় বলতে থাকে, আমি সবাইকে বলে দেব, তোদের সবার চেহারা আমি সবার সামনে উন্মোচন করে দেব। মেয়েটির কথা শুনে মনুষ্যরূপী নরপশুগুলো মেয়েটির মাথার চুল দিয়ে গ তারা চিহ্ন লা তারা চিহ্ন অপেচিয়ে মেয়েটিকে মেয়ে তারা চিহ্ন রে ফেলে। তারপর ঘরের ভেতরে গর্ত করে পুঁততে রেখে যায়। কিছুদিন পর সেখান থেকে অনেক দুর্গন্ধ বের হতে থাকে, আর সেই ঘরটি একা একাই ভেঙে যায়। আর সেই গর্তের ভিতর থেকে শুধু তারা চিহ্ন তো বের হতে থাকে। সেদিনের পর থেকে প্রায়ই দুপুরবেলা সেই মেয়েটিকে এই জমির আশেপাশে দেখা যায়। জিহাদ জিজ্ঞেস করে, সেই ছেলেটির কি হলো? তখন লোকটি বলে, বড়লোক বাড়ির ছেলে, আজও তার কোনো শাস্তি হয়নি। এই ঘটনাটি সবাই এতক্ষণে জেনে গেছে। জিহাদের বোন এসে তাকে বাড়িতে নিয়ে যায়। পরদিন জিহাদ তার বাড়ির উদ্দেশ্য বেরিয়ে পড়ে। সকালবেলা সেই জমির দিকে চোখ যেতেই সে দেখি সত্যিই সেখানে কোনো ঘর বাড়ি নেই। আর এটা দেখে জিহাদের বুকের ভিতরটা কেঁপে ওঠে।